আম্মু, আম্মু, বাবাই কেন আমাদের সাথে কথা বলে না? কখন থেকে তার দিকে আমরা তাকিয়ে আছি।
ছোট ভাই ঈশান তার মার কাছে জিজ্ঞেস করে।
তোমার বাব্বাই এখন আমাদের সাথে অভিমান করেছে, খুব শীঘ্রই তার অভিমান ভেঙে যাবে দেখো।
মিমি তার ছোট ঈশানের কপালে চুমু খেল।
তাহলে কি বাব্বাই আগের মতো আমার সাথে কথা বলবে?
হ্যাঁ, অবশ্যই কথা বলবে। তুমি এখন চুপটি করে ঘুমিয়ে পড়ো তো।
মিমি ছোট ঈশানের মাথায় হাত বুলিয়ে দিতেই ঈশান কথা বলতে বলতে তার মার কোলেই ঘুমিয়ে পড়ল। এর মধ্যে ভাইয়া কেবিন এসে বলল।
মিমি, তোমাদের জন্য থাকার একটা রুম নেওয়া হয়েছে, তোমরা তিনজন সেখানে থাকবে। আর হ্যাঁ, ডাক্তার বলেছে আমাদেরকে এখানে কিছুদিন থাকতে হবে।
জি আচ্ছা।
এর মধ্যে মা বলে উঠল।
কী রে বাবা, আমার ছেলের অপারেশন কবে করবে?
মা, চিন্তা করো না, ডাক্তার বলেছে কাল সকাল দশটায় অপারেশন করবে।
ছোট ঈশান কিন্তু তার বাবার সাথে কথা বলতে পাগল হয়ে গেছে।
মা, চিন্তা করো না, ঈশান ওর বাবার সাথে খুব শীঘ্রই কথা বলতে পারবে।
মিস্টার রফিক, আপনার সাথে কিছু কথা বলার ছিল।
জি বলুন।
দেখুন, পেশেন্টের যা রিপোর্ট দেখছি, কিন্তু
এই কথা বলেই ডাক্তার কথা বলা থেমে গেল। দেখে ভাইয়া ঘাবড়ে গিয়ে বলল।
কিন্তু কি ডাক্তার?
পেশেন্টের যা অবস্থা, তাকে আর লেট করলে অপারেশন থিয়েটারে নেওয়া যাবে না।
ডাক্তার, আপনি তাহলে কি ভাবছেন?
ভাবছি আজ রাত দশটায় তাকে অপারেশন থিয়েটারে নিব, যদি আপনারা অনুমতি দেন।
সমস্যা নাই, আপনি অপারেশন করার সমস্ত প্রস্তুতি নিয়ে নিন।
ওকে, ডান।
এই বলে ডাক্তার তার কক্ষে চলে গেল। তারপর ভাইয়া মার উদ্দেশ্য করে বলল,
মা, ছোটোর জন্য দোয়া করো, আজ রাতে তার অপারেশন থিয়েটারে নেওয়া হবে।
পাগল, নিজের ছেলেকে সবসময় তার মা দোয়াই করে।
মা, মিমিকে বলে দিও, আর আমাদের আত্মীয় স্বজনের কাছে খবরটা পৌঁছিয়ে দিও।
ব্যাস দেখতে দেখতে দিন গড়িয়ে সন্ধ্যা, সন্ধ্যা গড়িয়ে রাত। সবাই অপেক্ষায় আছে অপারেশন থিয়েটার কখন তাকে নেওয়া হবে। রাত ঠিক দশটার সময় ডাক্তার এসে বলতে লাগলো।
রনির পরিবারে কয়জন আসছে?
আমি, মা ও পেশেন্টের স্ত্রী।
আচ্ছা, আপনারা সবাই তাহলে এদিকে আসুন প্লিজ।
ডাক্তার এই বলে চেম্বারে নিয়ে গেল আর একটা বনসই ফাইল বের করে দিয়ে বলতে লাগলো।
দেখুন, সব কাজেই কিছু না কিছু নিয়মকানুন আছে, তো এখানেও কোনো ব্যতিক্রম নেই। সুতরাং আমি যা বলছি বুঝতেই পারছেন, তো সময় নষ্ট না করে ফাইলে সাইন করে দিন।
প্রথমে ভাইয়া সাইন করলেও আপত্তি ঘটল মার মিমিকে নিয়ে। তারা কোনোভাবেই বনসই ফাইলে সাইন দিতে চাইছিল না। দেখে ভাইয়া বলে উঠল।
মা, প্লিজ সাইনটা করে দাও। মিমি, তুমি অন্তত বোঝার চেষ্টা করো।
মিমিও নিশ্চুপ হয়ে কান্না করতে লাগলো। ডাক্তার তাদের অবস্থা দেখে বলল।
দেখুন, এভাবে সময় নষ্ট করবেন না। তাছাড়া আমিও আপনাদের মনের অবস্থাটা বুঝতে পারছি, কিন্তু কিছুই করার নেই এখানে। অপারেশন করাতে হলে যে আপনাদের এই ফাইলে অবশ্যই সাইন করতে হবে।
ব্যাস, ডক্টরের কথা শুনে সাইন করে দিল। তারপর সকল কিছুর অবসান ঘটিয়ে তাকে অপারেশন থিয়েটারে নেওয়া হলো। বেশ দীর্ঘ দুই ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট সময় অতিক্রম হয়ে যাওয়ার পর ডক্টর অপারেশন থিয়েটার থেকে বের হলো, কিন্তু মুখটা কালো করে। ডাক্তারের মুখ কালো হয়ে যাওয়া দেখে ভাইয়া বলে উঠল।
ডাক্তার, অপারেশন কেমন হলো?
ডাক্তার কিছুক্ষণ চুপ থেকে বলল,
অপারেশন আমরা ঠিকমতোই শেষ করছি, কিন্তু এক একটা সমস্যা হতে পারে।
ডাক্তার, কি সমস্যা হতে পারে একটু খুলে বলুন প্লিজ।
দেখুন, অপারেশনের কার্যক্রম এখন তো শেষ, কিন্তু একটা কথা বললে কেমন রিয়াক্ট করবেন তা সঠিক জানি না, কিন্তু আমাদেরকে বলতে হবে, সেটা যে অবস্থায় হোক।
আপনি বনিতা না করে বলতে পারেন।
এই পেশেন্টের যদি বাহাত্তর ঘন্টার ভিতরে জ্ঞান না ফেরে তাহলে ভেবে নেবেন আপনার ছোট ভাই কোমায় চলে গেছে। সেখান থেকে কবে ফিরবে তার কোনো নিশ্চয়তা নেই।
ডাক্তারের কাছে এমন কথা শোনার জন্য মোটেও প্রস্তুত ছিল না। এক প্রকার সে বাকরুদ্ধ হারিয়ে ফেলে ডাক্তারের কাছে কি বলবে, আর সবচেয়ে কথা হচ্ছে তার পরিবারকে নিয়ে। এসব চিন্তা করতেই ডাক্তার বলে উঠল।
মিস্টার রফিক, এখন আল্লাহকে ডাকা ছাড়া আর কোনো উপায় নেই। তিনিই তো পারবেন অসম্ভবকে সম্ভব করতে। আমাদের যতটুকু করার ছিল তা আমরা নিজ দায়িত্ব কমপ্লিট করছি।
এই বলে ডাক্তার চলে গেল। ভাইয়া মাথায় হাত রেখে চেয়ারে বসে আছে। এর মধ্যে মার মিমি তারা এসে বলে উঠল।
রফিক, অপারেশনের কি অবস্থা, ভালো তো? কি হলো বল?
ভাইয়া চুপ করে থেকে আমাদের কষ্ট আর বাড়িয়ে দিবেন না প্লিজ।
ডাক্তার বলেছে বাহাত্তর ঘন্টার মধ্যে যদি ছোটুর জ্ঞান না ফিরে তাহলে সে কোমায় চলে যাবে। সেখান থেকে কখন ফিরবে সেটার কোনো নিশ্চয়তা নেই।
ভাইয়া আপনি মিথ্যে কথা বলছেন। এখন দেখছি আপনিও সেই ডাক্তারের মতো মিথ্যে কথা বলা শুরু করেছেন। মা, ভাইয়া এগুলো কি বলছে?
মিমি মাকে জড়িয়ে কান্না করে।
বৌমা, আল্লাহর উপর ভরসা রাখো, তিনি তো সব সময় অসম্ভবকে সম্ভব করতে পারে। তাছাড়া বাহাত্তর ঘন্টার সময় অতিক্রম এখনো হয়নি।
ব্যাস, এভাবেই সময়ের দিকে তাকিয়ে টাইম পাস করছে, কখন বাহাত্তর ঘন্টা হবে এবং সেই সাথে আনন্দের একটা সুসংবাদ আসবে এই আশায় পুরো পরিবার সময়ের প্রহর গুনছে। এদিকে মিমি নামাজ পড়ে আল্লাহর কাছে প্রার্থনা করছে।
হে আল্লাহ, আমি অনেক ভুল করে ফেলেছি নিজের স্বামীকে অভিশাপ দিয়ে। আজ হয়তো তার জন্যই মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। হে আল্লাহ, এখন তার কোনো শাস্তি আমি সহ্য করতে পারছি না। মানুষ মানেই তো ভুল, আর তুমি তো বান্দাদের ক্ষমা করতে ভালোবাসো। আজ আমার স্বামী মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, তাকে ক্ষমা করে রোগ থেকে নিরাময় করে দাও।
হে আল্লাহ, তুমি তো জানোই আমি আমার স্বামীকে এখন কতটা ভালোবাসি। ওকে আমার কাছ থেকে কোনোভাবেই হারাতে চাই না। ওকে যদি তুমি নিয়েই যাও তাহলে আমাকেও সাথে করে নিতে হবে। আমি একা ওকে ছাড়া বাঁচব না। হে আল্লাহ, তোমার কুদরতে আমার স্বামীকে ভালো করে দাও, আর আমার অভিশাপ থেকে তাকে ফিরিয়ে নাও। আমি না বুঝেই তাকে অভিশাপ দিয়েছি, এখন তার জন্য ক্ষমা চাচ্ছি। আজই প্রথম তোমার দরবারে হাত তুলেছি, জানি না কিভাবে তোমার কাছে প্রার্থনা করতে হয়। যদি ভুল ত্রুটি হয় তাহলে মাফ করে দিও। আমিন।
মিমি এই বলে প্রার্থনার শেষ পাশে তাকাতেই ছোট ঈশানকে দেখতে পেল, সেও কান্না করছে। তারপর ছোট ঈশানকে কোলে নিয়ে বলল,
বাবা, তুমি কেন কান্না করছো?
মিমি তার ছেলের চোখের পানি মুছে দিল।
আমার আম্মু কান্না করলো, তাই আমিও কান্না করলাম।
ঈশান তার আম্মুর চোখের পানি মুছে দিল।
আমার বাবাটা কি আমাকে খুব ভালোবাসে?
মিমি তার ছেলেকে জড়িয়ে ধরে কপালে চুমু দিল।
হ্যাঁ, অনেক ভালোবাসি।
ছোট ঈশান তার মায়ের কোলে গুটি সুটি মেরে কথাটা বলল।
আর তোমার বাবাইকে ভালোবাসো না?
বাবাইকে এখনো একটু ভালোবাসি না।
তোমার বাবাইকে কেন ভালোবাসো না?
বাবা এখানে আসার পর আমার সাথে একবারও কথা বলেনি। যে আমার সঙ্গে কথা না বলে থাকবে আমিও তার কথা বলবো না, আর ভালোও বাসবো না।
ছোট ঈশানের কথা শুনে মিমি রীতিমতো শক খেয়ে গেল। এটুকু বাচ্চা ছেলে বলে কিনা যে তার সাথে কথা বলে না, সেও তার সাথে কথাও বলবে না, ভালোবাসবে না। তারপর মিমি নিজেকে সামলে নিয়ে বলল,
এসব বলতে নেই বাবা।
কেন আম্মু?
কিছুক্ষণ আগে আমার কান্না দেখে তুমিও কেঁদেছ, তাই না?
হ্যাঁ কেঁদেছি, কিন্তু কেন কান্না করছো আম্মু?
সেটা তোমার বাবার জন্য কেঁদেছি।
আমার বাবাই কি হয়েছে?
কিচ্ছু হয়নি তোমার বাবার।
তাহলে আমার সাথে আমার বাবাই কথা বলে না কেন? কতবার সেখানে যাই, বাবাই আমাকে দেখে কিন্তু কোনো কথা বলে না। আগে তো আমাকে দেখলেই কোলে নিত, এখন কেন কোলে নেয় না?
ছোট ঈশানের কথা শুনে মিমি অঝোর ধারায় জল ছাড়তে লাগলো। কি বলবে তার ছেলেকে, সে তো ঠিক কথাই বলেছে। মিমি নিশ্চুপ হয়ে কান্না করা দেখে ছোট ঈশান বলে উঠল,
আম্মু আম্মু, তুমি আবার কান্না করছো? জানো না কান্না শুধু ছোটদেরই মানায়।
ঈশান তার আম্মুর চোখে জল মুছে দিল। ব্যাস, ঈশানকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়ল। মিমি ভাবতে পারছে না যে তাকে এমন দিনও তাকে দেখতে হবে। এভাবে সে কান্না করে বুক ভেজাচ্ছে। এভাবে কেটে গেল দুইটা দিন, এখনও তার জ্ঞান ফেরেনি। যত সময় অতিক্রম হচ্ছে তত তাদের দুশ্চিন্তা বাড়ছে। সবাই তার কেবিনে বসে অপেক্ষা করছে কখন তাদের আশার আলো ফুটে উঠবে। এর মধ্যে ডক্টর এসে বলল,
পেশেন্টের জ্ঞান ফিরেছে কি?
কই, এখনো তো ফিরল না।
আল্লাহকে ডাকুন, তিনি সব পারবেন। আমরা তো শুধু নামকরণ মাত্র।
ডাক্তার, ভালো হবার চান্স কি খুবই কম?
দেখুন, ব্রেন টিউমার পেশেন্টগুলো একশো পার্সেন্ট থেকে কুড়ি পার্সেন্ট পেশেন্ট বেঁচে যায়। আল্লাহ যদি আপনার স্বামীর প্রতি সহায় হন তাহলে ভালো হতে পারে।
এখন ডক্টরের কথা শুনেও মিমি অনেক ভয় পাচ্ছে, তার কি সব আশাই শেষ? এই ভয়ে তার স্বামীকে জড়িয়ে ধরে কান্না করে বলতে লাগলো।
সত্যি কি আমাদের ছেড়ে চলে যাবে? তোমাকে যদি যেতেই হয় তাহলে আমাকেও তোমার সাথে নিয়ে যেতে হবে। কিভাবে তোমাকে ছাড়া থাকবো বলো?
মিমি তার স্বামীকে জড়িয়ে কান্না করতে করতে বলল।
হঠাৎ তার স্বামীর হাত নড়ে উঠল, যেটা দেখে মিমি চিৎকার মেরে ডাক্তারকে ডাকতে লাগলো, ডাক্তার, ডাক্তার, এখানে এসে প্লিজ দেখে যান।
এর মধ্যে ভাই আর ডাক্তার এসে অনেকটাই চমকে গেল। ডাক্তার বলে উঠল,
এটা কেমন সম্ভব?
আল্লাহ যা করেন ভালোই করেন।
আজ সত্যি বলতে ইচ্ছে হচ্ছে যে রনির যথেষ্ট দোয়া রয়েছে, নয়তো এমন রোগে এতটা সফলতা আসার কথা না।
ডাক্তার, আল্লাহর প্রতি আমার পুরো বিশ্বাস ছিল যে কখনো আমাকে কান্নার সাগরে ভাসাবেন না।
হ্যাঁ, ঠিকই বলেছেন, আল্লাহ সহায় ছিল বলে আপনার স্বামীর জ্ঞান ফিরেছে। এখন অবশ্যই চিন্তামুক্ত। যেটার জন্য দুশ্চিন্তা করছিলাম সেটা অবশ্যই আর এখন নেই।
বেশ কিছুদিন সিঙ্গাপুর থেকে তারপর সেখান থেকে রিলিজ করে দিল। বাড়িতে আসার পর সকলের কাছে হাসি দেখা ফুটে উঠেছে। এখন আমি অবশ্য কথা বলতে পারি না, কারণ আমাকে কথা বলতে নিষেধ করা হয়েছে। আর এই বিষয়ে মিমি যথেষ্ট সচেতন। সবসময় মিমি আমার খেয়াল রাখে। খাওয়া দাওয়া থেকে শুরু করে গোসলটা পর্যন্ত মিমি সব করিয়ে দেয়। এভাবে কেটে গেল ছয়টা মাস। এখন পুরোপুরি সুস্থ আমি। তো গোসল করার সময় স্যাভলন সাবান খুঁজে পাচ্ছিলাম না দেখে মিমিকে বললাম, মিমি স্যাভলন সাবানটা কোথায়?
ভালো করে খুঁজে দেখো, ওখানে আছে।
কই পাচ্ছি না তো।
বুঝতে পারছি সেখানে না গেলে আর সেটা খুঁজে পাবে না।
এই বলে মিমি ওয়াশরুমে ঢোকা মাত্রই সাবান পেয়ে বলল,
আপনার চোখ কোথায় রেখে গোসলটা করছিলেন বলেন তো?
হো সরি, দেখতে পাইনি।
তো দাঁড়িয়ে আছেন কেন? গোসলটা সেরে নিন।
তোমার সামনেই করব।
হ্যাঁ, করলে সমস্যা কি?
তুমি পাগল হয়ে গেছো নাকি?
আচ্ছা, একদিন এত লজ্জা পাচ্ছ কেন বলো তো?
একদিনে মানে?
তুমি যখন অসুস্থ ছিলে তখন তো আমিই রোজ গোসল করাতাম। আজ আমাকে দেখে এতটা লজ্জা পাবার কি আছে?
তখন তো আমি অসুস্থ ছিলাম বলে আমাকে গোসল করেছো, এখন তো সুস্থ আছি।
হয়েছে, আর লজ্জা পেতে হবে না, আমি যাচ্ছি।
এই বলে মিমি চলে যেতে ধরলো। ঠিক তখনই তার পেছন থেকে জড়িয়ে ধরে বললাম, আমার বউটাকে খুব রাগ করেছে।
আসছে ঢং দেখাতে।
আচ্ছা, ঢংটা আবার কি?
তোমার মাথা ছাড়ো তো,
আমাকে নাকি গোসল করাবে, তাহলে চলে যাচ্ছ কেন?
তোমার গোসল তুমিই করো।
এই বলে মিমি ওয়াশরুম থেকে বের হয়ে আসলো। তারপর ফ্রেশ হয়ে খাবার খেয়ে অফিসে চলে গেলাম। অনেকদিন পর অফিসে যাচ্ছি, মনের মধ্যে এক অজানা আনন্দ রয়েছে। অফিসে গিয়ে সবার সাথে মত বিনিময় করলাম, বসের সঙ্গে কিছুক্ষণ কথা বলে কাজে মনোযোগ দিলাম। বেশ দেখতে দেখতে সন্ধ্যা গড়িয়ে গেল। শরীরের কন্ডিশন পুরোপুরি এখনও ঠিক হয়নি, তাই সন্ধ্যায় অফিস থেকে বিদায় নিয়ে বাড়িতে চলে আসলাম। দরজায় নক করতে মিমি এসে খুলে দিয়ে বলল,
জনাব, এত তাড়াতাড়ি আসলেন যে?
না তেমন কিছু না। ঈশান ঘুমিয়েছে?
না, ঘুমায়নি, ওই দেখো আপুর সঙ্গে খেলছে।
আপু কখন আসছে?
আপু তোমার প্রতি অনেক রাগ করছে, তাদের বাসায় যাও না দেখে।
ও আচ্ছা। এই বলে ভেতরে আসতে আপু আমাকে দেখেই বলে উঠল,
তোর রাগ কি এখনো ভাঙেনি, নাকি সারা জীবন এমনই রাগ করে থাকবি?
সরি আপু, একদিন ঠিকই যাব। ঈশান বাবা এইদিকে আসো তো।
পরে যাব, আগে ফুপুমণির সাথে খেলি, তারপর যাব।
আচ্ছা ঠিক আছে। এই বলে রুমে চলে আসলাম। মিমিও আমার পিছনে আসলো আর বলতে লাগলো,
এই তুমি আপুর সঙ্গে এমন বিহেভ করলে কেন?
কেমন বিহেভ করলাম?
আপু কত দুঃখ নিয়ে কথাটা প্রকাশ করলো, আর তুমি তাতে কোনো গুরুত্বই দিলে না।
ও তেমন কিছু না, এই বলে এড়িয়ে গেলাম।
দেখো আপু কিন্তু আমাকে সব কিছুই বলেছে, তুমি কেন তাদের বাসায় যাও না? দেখো আপু কিন্তু অনেক কান্না করে তুমি তাদের বাসায় না যাওয়াতে।
মিমি এই বিষয়ে কথা বলতে কিন্তু একদমই ভালো লাগছে না। ব্যাস মিমি আমার কথা শুনে মন খারাপ করে বিছানায় চুপ করে বসে পড়ল। দুজনের মধ্যে নীরবতার কিছুক্ষণ পর, মিমি, মিমি, এই মিমি, আচ্ছা তুমি কেন আমার সাথে এমন রিয়েক্ট করছো বলো তো?
আগে বলো তুমি কেন আপুদের বাসায় যাও না? কি হলো, জবাব দাও।
দেখো মিমি, আপুকে যখন বিয়েটা দেই তখন কিন্তু আমি এই বাড়িতেই ছিলাম, কেউ একবারও ভালো মন্দ জিজ্ঞেসও করে দেখেনি। সবচেয়ে বড় কথা হচ্ছে আপু আমাকে কিছু বলেনি, তারা তাদের মতো করে অনুষ্ঠান শেষ করে ফেলেছে, আমাকে ডাকার প্রয়োজন বোধ মনে করেনি। এর জন্য আমি সিদ্ধান্ত নিয়েছি যে তাদের বাড়িতে সজ্ঞানের পা রাখবো না, মানে কখনোই না, তাদের বাড়িতে যাব না।
ভুল তো মানুষের মাঝেই হয়, সব ভুলে আপুর সাথে আপোষ করে নিও কেমন?
সরি মিমি, তা হচ্ছে না। আর তুমি হঠাৎ আপুর হয়ে সুপারিশ করছো কেন?
আপু তার কাজে আমার কাছে দুঃখ প্রকাশ করেছে এর জন্য।
আচ্ছা ঠিক আছে, আপুর সাথে তাহলে আমি কথা বলে দেখব নি।
আচ্ছা এখন যাও, ফ্রেশ হয়ে আসো।
ওকে। কিছুক্ষণ পর খাবারের পর্ব শেষ করে ঘুমাতে যাবো এমন সময় মিমি, ঈশান কই?
আপুর রুমে খেলছে,
ডেকে আনো।
ডাকার কোনো দরকার নেই, সে এমনিই চলে আসবে।
এই বলে মিমি তার স্বামীকে বিছানায় ফেলে তার উপর শুয়ে পড়ে বলতে লাগলো,
আচ্ছা তুমি এমন দিন দিন বদমেজাজি হয়ে যাচ্ছ কেন বলো তো?
কি পাগলামো শুরু করলে?
এই শুনো না,
হুম বলো, শুনছি।
বলছিলাম কি, আমাদের ছোট পরিবারে আরেকজন অতিথি দরকার, মানে একটা রাজকন্যার দরকার।
রাজকন্যা নেওয়ার কোনো দরকার নেই, ঈশানে আমাদের দুজনকে যথেষ্ট ভালোবাসে।
না তারপরও।
শোনো আমি বলছি কি, একথা বলতে ঈশান খাটে লাফ দিয়ে উঠে বলতে লাগলো।
ফুপুমণিটা না অনেক ভালো, আমাকে অনেক অনেক আদর করে।
ঈশান আমাদের দুজনের মাঝে শুয়ে পড়ে বলল,
ও আচ্ছা।
ঈশান বাবা,
হুম।
তোমার আম্মু যে বলল তাকে নাকি তুমি একটু ভালোবাসো না, এই জন্য তোমার আম্মু আমাদের পরিবারে আর একজনকে আনতে যাচ্ছে। মিথ্যা বলে ঝামেলা বাগানোর জন্য বললাম।
এই তুমি ঈশানকে বানিয়ে বানিয়ে মিথ্যা কথা বলছো কেন?
আম্মু, তুমি আমাকে এত কথা বলতে পারলে? আমি তোমাকে ভালোবাসি না বলো?
ছোট ঈশান তাদের কথা শুনে কান্নামাখা সুরে বলে উঠল। ঈশানের কান্নামাখা কথা শুনে মিমি বলল,
ঈশান, তোমার বাবাই কিন্তু মিথ্যে কথা বলছে। তাছাড়া আমি তো জানি আমার ঈশান বাবা আমাকে কতটা ভালোবাসে।
তাহলে আমাদের বলে বলে আরেকজনকে আনতে চাচ্ছ কেন? আত্মীয় যদি আসে আমি কিন্তু তোমাদের ছেড়ে চলে যাব।
ছোট ঈশানের কথা শুনে তার বাবা মা দুইজনেই অবাক হয়ে গেল। দেখলে তো মিমি, ঈশান কি বলল?
এই সব কিছু তোমার জন্য হয়েছে, ওকে বলা কি দরকার ছিল?
এই বলে মিমি অভিমান করে অন্যদিকে মুখ ফিরিয়ে নিল। ব্যাস, তারপর ঈশানকে বুঝিয়ে বলতে ঈশান তার মাকে বলল,
আম্মু, আম্মু।
এই তোরা বাবা ছেলে এখন শর্ত।
আম্মু, তুমি কি আমার উপর রাগ করেছো? আম্মু, আমার একটা তোতো পুতুল সুন্দরী বোন লাগবে।
ঈশানের কথা শুনে মিমি বলতে লাগলো, কে শিখিয়ে দিল? নিশ্চয় তোর বাবা শিখিয়ে দিয়েছে, তাই না?
হ্যাঁ, বাবাই তো আমাকে বুঝিয়ে বলল।
এই যে ম্যাম, আমি যেমন ঝামেলা সৃষ্টি করতে পারি তেমন সমাধানও করতে পারি। এর মধ্যে হঠাৎ আপু দরজার ধাক্কাতে লাগলো। দরজা খুলে দিতে আপু বলে উঠল,
ঈশান, তোমাকে না বলেছি আমার সাথে থাকতে, চলে আসছো কেন?
তাহলে ফুপুমণি।
এই বলে ছোট ঈশান খাট থেকে লাফ দিয়ে নেমে তার ফুপুমণির কোলে উঠে গেল।
মিমি, আজ রাত ঈশান আমার কাছেই থাকুক।
জি আচ্ছা।
তারপর ঈশান তার ফুপুমণির কাছে চলে গেল। মিমি দরজা লাগিয়ে বিছানা এসে লক্ষ্য করলো তার স্বামী ঘুমিয়ে পড়েছে। সেটা দেখে মিমি প্রচণ্ড রেগে গিয়ে তার স্বামীকে জোরে একটা ধাক্কা দিতেই চেতন হয়ে গিয়ে বলতে লাগলো, মিমি কি পাগলামো শুরু করেছো, ঘুমাতে দাও প্লিজ।
এখন কোনো ঘুম চলবে না, আমার স্বামীকে এখন একটু আদর করব।
না, আর একদিন, এখন ঘুমাতে দাও।
তোকে এখন অনুরোধ করে বলতে হবে?
তোমার মাথা খারাপ হয়ে গেছে, আমাকে তুই তুকারি করে বলছো?
চুপ, যা বলছি তাই করো, নয়তো খুব খারাপ হয়ে যাবে। তাছাড়া আমার রাজকন্যা চাই, বুঝতে পারছো?
মিমি কানের কাছে এসে বলে আস্তে আস্তে ঠোঁটে তার পরশ এঁকে দিল। ব্যাস, মিমির ডাকে আমিও সাড়া দিতে লাগলাম।